আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজরের হালুয়া তৈরি করে। তো শবে বরাতের দিন এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু খুব মজা হয়। এটা তৈরি করার জন্য প্রথমে আমি গাজর নিয়ে নিয়েছি। আমি মোট নিয়েছিলাম আধা কেজি গাজর। আর প্রথমে গাজরটা এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি। দেখুন, আমি হালকা করে উপর দিয়ে খোসা ছাড়ালেই হয়ে যাবে, এটা অনেক পরিষ্কার আছে। তারপর আমি এই যে সামনে থেকে এই কালো কালো অংশটা ফেলে দিয়ে গাজরটাকে পরিষ্কার করে নিব। তারপরে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে এটাকে কুচি করে নেব, কারণ যদি হাত দিয়ে কুচি করি তাহলে এতটা মিহি হবে না, এভাবে কুচি করলে যতটা মিহি হয়। তারপর যখন ভালো করে কুচি করা হয়ে যাবে সবগুলো গাজর, দেখুন এই যে চিকন চিকন করে পড়ছে, এরকম কুচি করা হয়ে গেলে সব গাজরগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ ঘি আর কি, এক চামচ না, এখানে আমি আমার ঘি শেষের দিকে ছিল, তো সব ভালো করে নেওয়ার পরে 2 চামচ হয়েছিল। আপনারা আর একটু বেশি দিবেন তাহলে আরও বেশি ভালো হবে। তারপরে আমি এই ঘিয়ের মধ্যে নিয়ে নেব গরম মশলা। গরম মশলা হিসাবে আমি এলাচ আর দারচিনি নিয়ে নেব, 2-3 টুকরো এলাচ আর দারচিনি, এটাকে আমি একটু ভেঙে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে নেব। দিয়ে একটু যখন গরম হয়ে যাবে কড়াইটা, তারপরে এর মধ্যে দিয়ে নেব এই গাজরগুলা, যেগুলাকে আমি ধুয়ে রেখেছি, যে একটা জালি দিয়ে পানি ঝরিয়েও নিয়েছি। তারপরে গাজরটাকে এর মধ্যে নাড়াচাড়া করে নেব। কিছু সময় নাড়াচাড়া করার পরে গাজরটা থেকে যখন একটা ভালো স্মেল আসবে ঘি আর গরম মশলার, তখন হচ্ছে এর মধ্যে দুধ দিয়ে নেবেন। দুধটা হচ্ছে আমি এখানে 1 কাপ ঘন দুধ নিয়ে নিয়েছিলাম, লিকুইড দুধ। তারপরে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। জাল করার পরে যখন গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর গাজরের ভিতরে দুধটাও ভালো করে মিশে যাবে, তখন হচ্ছে এর ভিতরে আমি নিয়ে নেব চিনি। চিনি আপনারা মিষ্টি যেরকম খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি হাফ কাপের মতো চিনি দিয়েছিলাম, এর থেকে বেশি চিনি প্রয়োজন হবে না, কারণ একটা পারফেক্ট মিষ্টি যদি চান তাহলে এই পরিমাণেই চিনি দেবেন। কেউ মিষ্টি বেশি খাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব এইভাবে। যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন এর ভিতরে আরও গুঁড়া দুধ দিয়ে দেবো আমি হাফ কাপের মতন, এতে আরও টেস্ট বেশি ভালো আসবে। চাইলে একটু কম বেশি দিতে পারেন। ব্যাস, এবার নাড়াচাড়া করে যখন শুকিয়ে আসবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে, ঝরঝরা হয়ে যাবে দেখবেন, তখনই হচ্ছে চুলাটা বন্ধ করে গাজরটা নামিয়ে নেবেন। এটাকে ফ্রিজে রেখে তারপরে খেলে আরও বেশি ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন।